Hello students, welcome. আজকে তোমাদের নেক্সট চ্যাপ্টার যে অভিব্যক্তির কৌশল, এই চ্যাপ্টারে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা করা হবে, যেগুলো এইচএস এবং অন্যান্য পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। তো চলো ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটি লাইক আর শেয়ার করতে ভুলো না। নেক্সট তাহলে কোশ্চেন দেখো, ফার্স্ট কোশ্চেন কি? অভিব্যক্তির কৌশল, ঠিক আছে, চ্যাপ্টারটা। ফার্স্ট কোশ্চেন হচ্ছে মিউটেশন তত্ত্বের প্রবক্তা। মিউটেশন তত্ত্ব কে দিয়েছিলেন? হুগো the Vries, ঠিক আছে। নেক্সট, কোনটি ট্রাইজোমি? ট্রাইজোমি মনে আছে? একুশ নম্বর ক্রোমোজোমি ট্রাইজোমির ফলে ডাউন সিনড্রোম হয়। ট্রাইজোমি মানে হচ্ছে একটা ক্রোম একটা ইনক্রিজ মানে বৃদ্ধি পেয়ে যায়, টু এন প্লাস ওয়ান, একটা ক্রোমোজোম ইনক্রিজ হয়ে যায়, একটা সেটের একটা ক্রোমোজোম ইনক্রিজ হয়ে যায়। মানুষের ক্ষেত্রে ডবল ট্রাইজোমি, ডবল ট্রাইজোমি মানে দুটো, এমনিতে ছেচল্লিশটা থাকে, দুটো ইনক্রিজ হয়ে গেলে কত হবে? আটচল্লিশ হয়ে যাবে। Next double monosomy, double monosomy মানে হচ্ছে কমে যাওয়া। Monosomy two n minus one হয়, ডাবল মনোজোমি মানে হচ্ছে two n minus one minus one. Next বলেছে সিকেল সেল এনিমিয়া যেটির উদাহরণ তা হলো, সিকেল সেল এনিমিয়া কী জন্য হয়? পয়েন্ট মিউটেশনের জন্য। পয়েন্ট মিউটেশন মানে যে কোনো একটা বেসের একটা নির্দিষ্ট পয়েন্টে কোনো বেস চেঞ্জ হয়ে গেলে যে মিউটেশনটা হয়। নেক্সট, একটি ডিপ্লয়েড কোষে কলচিসিন প্রয়োগ করলে কি হয়? আমরা জানি কলচিসিন প্রয়োগ করে পলিপ্লয়েড শস্য তৈরি করা হয়। এবারে সেটা শস্যটা কি হবে? সেটা হবে কি টেট্রাপ্লয়েড হয়ে যায়। কলচিসিনে সাধারণত টেট্রাপ্লয়েড হয়। নেক্সট বলেছে কোনো জীবে সম্পূর্ণ এক সেট ক্রোমোজোম বৃদ্ধি পাওয়াকে, পুরো একটা সেট যখন বৃদ্ধি পেয়ে যাবে তখন সেটা কি বলা হচ্ছে? সেটাকে বলা হয় কি পলিপ্লয়েড শস্য। নেক্সট দেখো, মনোজোমিতে কোন ক্যারিওটাইপ, একটু আগে আমরা পড়লাম ডবল মনোজোমি বা কিছু একটা ছিল, তো মনোজোমি হচ্ছে টু এন মাইনাস ওয়ান, একটা কমে যায়। ডবল মনোজোমি কী ছিল? Two n minus one minus one. Next বলেছে ক্রোমোজোমের পরিবর্তন ঘটে যে কারণে, যে কারণে ক্রোমোজোমের পরিবর্তন ঘটে। দেখো ডিএনএ খণ্ডকে ডিলিশন, হ্যাঁ ডিলিশনের ফলে ঘটে, অ্যাডিশনের ফলে ঘটে, ডুপ্লিকেশনের ফলে ঘটে, অর্থাৎ সবকটি হবে এখানে সঠিক উত্তর। এরপর দেখো নেক্সট কোশ্চেন, দশ নম্বর কোশ্চেন, যে কোষ বিভাজনকালে ক্রোমাটিডের পৃথকীকরণ বাধাপ্রাপ্ত হলে ক্রোমোজোম সংখ্যার বৃদ্ধি বা হ্রাস পাওয়াকে কি বলা হয়? তখন সেটাকে আমরা কি বলবো? অ্যানিউপ্লয়েডি, ঠিক আছে, একটি করে বৃদ্ধি বা হ্রাস পাবে। যদি গুণিতক হারে বলতো তখন ইউপ্লয়েডি হতো। এখানে ক্রোমাটিড পৃথকীকরণ বাধাপ্রাপ্ত হলে গুণিতক হারে বৃদ্ধি বা হ্রাস পাবে না, সুতরাং নর্মাল যেমন প্লাস মাইনাস হয় সেখানে এখানে অ্যান্সার হয়ে যাবে অ্যানিউপ্লয়েডি।
ক্রোমোজোমাল অ্যাব্রেভেশন সাধারণত দেখা যায়, মানে ক্রোমোজোমের একটি ত্রুটি, ঠিক আছে, সেটি কি কোথায় দেখা যায়? আমরা জানি ক্যান্সার কোষের একটি বৈশিষ্ট্যই এটি, ক্রোমোজোম, অস্বাভাবিক ক্রোমোজোম দেখা যায়। নেক্সট, কোষ চক্রের কোন ঘটনাটি পলিপ্লয়েডের জন্য দায়ী? কোন ঘটনাটি পলিপ্লয়েডের জন্য দায়ী? দেখো, যদি সাইটোকাইনেসিস যদি না হয়, সাইটোকাইনেসিস মানে হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন, এটা হচ্ছে একটা কোষ, এটা বিভাজন বিভাজন যদি হয়ে যায় ডিভিশনটা, তখন সাইটোপ্লাজমের ডিভিশনটা হয়ে যাবে, তাহলে আলাদা আলাদা কোষ হয়ে যাবে। যদি এটাই না হয়, একটা সাইটোপ্লাজম থাকবে, অনেকগুলো নিউক্লিয়াস হয়ে যাবে, তাই না? তাহলে সাইটোপ্লাজমটা বিভাজন হওয়া দরকার, তাহলে সাইটোকাইনেসিসের অনুপস্থিত এখানে হয়ে যাবে সঠিক উত্তর। এটার জন্য পলিপ্লয়েড হয়ে যায়, নিউক্লিয়াসের সংখ্যাটা ইনক্রিজ হয়ে যায়। নেক্সট দেখো, হার্ডি উইনবার্গের নীতি যেটির ব্যাখ্যা দেয় তা হলো, যেটির ব্যাখ্যা দেয় তা হলো, দেখো তেরো নম্বর কোশ্চেন বলেছে কি জিনগত সাম্যাবস্থা, বিবর্তনগত, অবাধ যৌন মিলনে বাধা, না সবকটি? দেখো আমরা জানি যে এটা বাধা তো নয়, সুতরাং সবকটিটাও হবে না। বিবর্তনে সাম্যাবস্থা নাকি জিনগত সাম্যাবস্থা, এই দুটির মধ্যে অপশন যে কোনো একটি হবে। আমরা জানি জিনগত সাম্যাবস্থাটা থাকবে, একই রকম জিনগুলো যে ভ্যারিয়েশন কোনো দেখা যাবে না, হার্ডি উইনবার্গ সূত্রের যেটা গুরুত্ব, আর বিবর্তনের পথকে বাধা দেয় ওটা। নেক্সট কোশ্চেন দেখো, হার্ডি উইনবার্গের মূল নীতিটি প্রযোজ্য কোথায়? প্রথমেই আছে জনগোষ্ঠী, জীবগোষ্ঠীটা বৃহৎ হতে হবে, বৃহৎ পপুলেশনের ক্ষেত্রে প্রযোজ্য। নেক্সট, কোন ফ্যাক্টরটি জেনেটিক সাম্যাবস্থাকে প্রভাবিত করে না? কোন ফ্যাক্টরটি করে না? সোমাটিক ভেরিয়েশন। সোমাটিক মানে দেহকোষের যে ভেরিয়েশন, সেটা জেনেটিক সাম্যাবস্থার সাথে তো কোনো সম্পর্কিত নেই, তাই না? জিন ফ্লো হলে জেন জেনেটিক যে গোলমাল হবে, মিউটেশন হলেও জিনের পরিবর্তন হবে, জেনেটিক রিকম্বিনেশন হলেও জিনের পরিবর্তন হয়, কিন্তু সোমাটিক ভেরিয়েশনে হয় না। নেক্সট, জেনেটিক ড্রিফট দেখা যায়, জেনেটিক ড্রিফট দেখা যায় ক্ষুদ্র বিচ্ছিন্ন পপুলেশনে জেনেটিক ড্রিফটটা দেখা যায়। জিন প্রবাহ জেনেটিক ড্রিফটের কোন দিকে কাজ করে? জিন প্রবাহ জেনেটিক ড্রিফটের সবসময় বিপরীত দিকে কাজ করে। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এবারের জন্য, মনে রাখবে। নেক্সট কোশ্চেন বলেছে দেখো, একটি প্রজননশীল জীবগোষ্ঠী থেকে পরিযানের মাধ্যমে অপর জীবগোষ্ঠীতে জিন স্থানান্তরের ফলে জিন ফ্রিকোয়েন্সির যে পরিবর্তন হয় সেটাকে কি বলা হয়? সেটাকে কি বলা হয়? একটা জায়গা থেকে অন্য জায়গায় জিনের ফ্লো হচ্ছে, সেটাকে জিন ফ্লো বলা হয়। ইন্ডাস্ট্রিয়াল মেলানিজম, যেটা বিস্টন বেটুলারিয়া নামক মথের হয়, সেটা কি ধরনের নির্বাচন? প্রাকৃতিক নির্বাচনটা সেটি কি ধরনের? এটা আমরা জানি, এটা হচ্ছে নির্দেশিত নির্বাচন, ঠিক আছে, অপশন বি। একটা নির্দেশ করছে, প্রকৃতি ওকে নির্দেশ দিচ্ছে যে এইভাবে ডাইরেকশনটা দিচ্ছে যে তোমাকে এইভাবে পরিবর্তন হতে হবে। ইন্ডাস্ট্রিয়াল মেলানিজমের প্রকৃষ্ট উদাহরণ হলো বিস্টন বেটুলারিয়া, একটু আগেই বললাম। মস্তিষ্কের ধারণ ক্ষমতা বেশি কোন মানবের? মস্তিষ্কের ধারণ ক্ষমতা বেশি আমরা জানি ক্রো-ম্যাগনান, মনে রাখবে ক্রো-ম্যাগনান মানবের। এই যে মানুষের যে বিবর্তনের কি কি মানুষ এসছে, পরিবর্তন হয়েছে, সেগুলোর কিছু কিছু ডাটা আছে এখানে এমসিকিউতে পেয়ে যাবে, সেগুলো করলেই হবে। নেক্সট, শিবালিক পাহাড়ে কোন মানুষের জীবাশ্ম পাওয়া গেছে? শিবালিক শিবালিক পর্বতে পাওয়া গেছে রামাপিথেকাস। নেক্সট, প্রদত্ত কোনটির সঙ্গে মানুষের মিল পাওয়া যায়? মানুষের মিল পাওয়া যায় কোনটির সাথে? মানুষের মিল পাওয়া যায় ক্রো-ম্যাগনান মানুষের সাথে। মানুষের সবচেয়ে নিকট সম্পর্কযুক্ত এপ, এটা হচ্ছে কি শিম্পাঞ্জি, কারণ অনুঘটিত প্রমাণে আমরা আগের চ্যাপ্টারে পড়েছি যে মানুষের ডিএনএ আর শিম্পাঞ্জির ডিএনএর মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মিল আছে। নেক্সট কোশ্চেন দেখো, পঁচিশ নম্বর কোশ্চেন, যে আধুনিক মানুষের সরাসরি পূর্বপুরুষ, আধুনিক মানুষের সরাসরি পূর্বপুরুষ হলো ক্রো-ম্যাগনান। জাভা মানবের বিজ্ঞানসম্মত নাম, জাভা মানবের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমো ইরেকটাস। আধুনিক মানুষের ক্রেনিয়াল ক্যাপাসিটি, করোটির যে ক্যাপাসিটি সেটা কত? সেটা হচ্ছে বারোশো থেকে ষোলোশো, অর্থাৎ অপশন এ। নিয়ান্ডারথাল মানুষের উদ্ভব ঘটেছিল কোথার থেকে, কোন মানব থেকে নিয়ান্ডারথাল মানুষের উদ্ভব ঘটেছিল? আমরা জানি এটা হচ্ছে হোমো ইরেকটাস থেকে। তাহলে হোমো ইরেকটাস কত নম্বরে আছে? Option D. Homo হ্যাবিলিসের মস্তিষ্কের আয়তন কত? হোমো হ্যাবিলিসের হচ্ছে ছশো পঞ্চাশ থেকে সাতশো সিসি। নিয়ান্ডারথাল মানুষের করোটির আয়তন এটা হচ্ছে চোদ্দোশো সিসি। এগুলো তোমরা স্কিপ করতেও পারো, মনে না রাখতেও পারো। এই যে মস্তিষ্কের আয়তন, এগুলোর থেকে কোশ্চেন খুবই কমই আসে, কিন্তু এই যে জাভা মানবের বিজ্ঞানসম্মত নাম, আধুনিক মানুষের সরাসরি পূর্বপুরুষ, নিয়ান্ডারথাল মানুষের উদ্ভব কোথা থেকে ঘটেছিল, মানুষের পূর্বপুরুষ, ঠিক আছে, এগুলো কোশ্চেন আসে। কিন্তু এই যে এত ডিটেলে যে কোশ্চেনগুলো, ইনফরমেটিভ কোশ্চেনগুলো যদি মনে না থাকে চাপ নেওয়ার কোনো দরকার নেই। নেক্সট বলেছে দেখো বিবর্তনের সঠিক সজ্জাক্রম। এখানে বিবর্তনের সঠিক সজ্জাক্রমটা হলো দেখো Dryopithecus, Ramapithecus, Australopithecus, Homo habilis, Homo erectus, Neanderthal দিয়ে হোমো স্যাপিয়েন্স। এটা হচ্ছে সঠিক সজ্জাক্রম। তাহলে বিবর্তন বা অভিব্যক্তির কৌশল থেকে এই কোশ্চেনগুলোই করে নেবে, এগুলোই মোর দ্যান এনাফ। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো আজকের জন্য এটুকুই। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও আর বারবার রিভাইজ করতে থাকো।